যশোর মনিরামপুরে প্রবাসে যাওয়ার স্বপ্নই হলো কাল। প্রতারক চক্রের ফাঁদে পড়ে সর্বশান্ত শত শত পরিবার। এমনটাই প্রথম নয়, লক্ষ লক্ষ গরিব অসহায় মানুষের স্বপ্ন জিম্মি দালাল চক্রের হাতে। দালাল চক্রের মোটা অঙ্কের একটি অংশ চলে যায় রাজনৈতিক নেতাকর্মীর হাতে। হাজার হাজার অভিযোগের সততা মিললেও টাকা ফেরত পায় না গরিব অসহায় মানুষ। এভাবে ধনী ও প্রভাবশালীদের কাছে জিম্মি হয়ে যায় গরিবের স্বপ্ন। মনিরামপুর উপজেলার সদর ইউনিয়নে মনিরুল ইসলামের একমাত্র ছেলেকে প্রবাসে পাঠিয়ে নিজের পরিবারকে সচল করার স্বপ্ন দেখতেন। শেষ সম্বল দোকানটি বিক্রি করে টাকা দেন প্রতারক সাথী খাতুন ও শহীদুল হকের নিকট। টাকা ফেরত চেয়ে প্রতারক সাথী খাতুন ও শহীদুল হকের বিরুদ্ধে অভিযোগ করেন স্থানীয় থানা ও জেলা পুলিশ সুপারের কার্যালয়ে। প্রশাসনের উপরে ভরসা তার বেঁচে থাকার যুদ্ধ।
17 তারিখে বেলা 2টার ভিতরে তোর দিয়ে দেবে, পৌঁছে দেবে অ্যাকাউন্টে। এখন এই পর্যন্তই কথা। এটা নিয়ে অনেক ঝগড়াঝাটি রাগারাগি হয়েছে। আমি অফিসে গেছিলাম, যাই কথাবার্তা কয়ে থুয়াইছি। এখন ভাই, তুই যদি এটা নিয়ে রাগারাগি ঝগড়াঝাটি মারামারি বা মামলা টামলা করিস, তা করলে তো আর কোনো সমাধান নেই। সমাধান আছে? সমাধান হবো না। সমাধান যেটা দিয়ে করা লাগবে সেটা দিয়েই করতে হবে, কারণ টাকা যেহেতু দিয়ে ফেলাইছি সেহেতু তো মানকে সিপাই পড়েই গেছি। এখন যতক্ষণ টাকা না উঠাইতে পারি ততক্ষণ তো কোনো কথা নেই। সাইদুল ভাইরে বিশ্বাস করবো না, এই জন্য সাইদুল ভাই আমার সাথে করে নিয়ে তাই গিয়ে আমি তো স্বীকার করতেছি, আমি তো একবারও কইনি যে তোর টাকাটা নিইনি বা তোর টাকাটা দেবো না। আমি তো জানি তোর এলে তোর লাইফের সব থেকে এটা হলো সব থেকে আছে শেষ সম্বল।
একজন দিনমজুর গরিব মানুষ। আমার ছোট একটা স্টল দোকান ছিল, সেই দোকানটি বিক্রি করে আমার সন্তানকে বিদেশ পাঠানোর জন্য আমার চাচাতো বোন সাথী খাতুনের নিকট 3,11,000 টাকা প্রদান করি ওর সাথে পাসপোর্ট। তো সে আমার সন্তানকে বিদেশ না নিয়ে যেয়ে টাকা আজ দি কাল দি ফেরত দিতে দেবে প্রতি দিন নিতে নিতে আজ এক বছর পার হয়ে গেছে, আজও পর্যন্ত দিন নিচ্ছে। আমি সর্বশেষ কোনো উপায় না পেয়ে মনিরামপুর থানায় এটা অভিযোগ দায়ের করি এবং কোর্ট থেকে একটি উকিল নোটিশ পাঠাই। সেখানেও তারা একাধিক সময় চেয়েছেন টাকা ফেরত দেবো বলে, তাও দিন পর্যায়ে সর্বশেষ জেলা পুলিশ সুপারের কাছে একটা আবেদন করেছি। জেলা পুলিশ সুপারের নিকট হাত জোর করে অনুরোধ করতেছি, আমি একজন গরিব মানুষ, আমার টাকা কটা যাতে ফেরত পাই এই ব্যবস্থা করিবার জন্য অনুরোধ জানাচ্ছি।